Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন নানা সময়ে নানাভাবে পূজনীয় স্বামী ভূতেশানন্দ মহারাজকে দেখেছি। স্বামী অচ্যুতানন্দ। কত স্মৃতি আজ ভিড় করে আসছে মনে। তাকে প্রথম দেখি উনিশশো ষাট খ্রিস্টাব্দে। একদিন বিকালে মঠে এসে ঠাকুর প্রণাম করে পূজনীয় ভরত মহারাজের ঘরে ঢুকতে গিয়ে দেখি বাইরের বেঞ্চে পূজনীয় অসঙ্গানন্দজি বসে আছেন, আর তার পাশে একজন শ্যামবর্ণের গোলগাল ছোটোখাটো চেহারার মহারাজ বসে আছেন। আমি অসঙ্গানন্দজির পূর্ব পরিচিত। তাকে প্রণাম করতেই তিনি পাশে বসা মহারাজকে দেখিয়ে বললেন, একে প্রণাম করো, ইনি আমাদের রাজকোট আশ্রমের মহান্ত। বলার সঙ্গে সঙ্গেই আমি প্রণাম করেছি। অসঙ্গানন্দজি আবার বললেন, বিজয় মহারাজ, এরা সব প্রেমেশ মহারাজের ভক্ত, আর পুরনো ভক্ত অমুকবাবুর ছেলে। স্বাভাবিকভাবেই আমি একটু সংকুচিত হতেই পূজনীয় মহারাজ আমার পিঠে হাত দিয়ে কাছে টেনে নিয়ে বললেন, পিতৃপরিচয় পরিচয়, তা তোমার নিজের পরিচয় কি? আমার পূর্বাশ্রমের নাম বলতেই তিনি একমুখ হেসে বললেন, বাহ, এমন নাম তো বেশি শোনা যায় না, তোমার নামের মতো তুমিও আলোকিত হও। প্রথম আলাপেই এত সুন্দর ব্যবহার আর এই কথায় আমার মন ভরে গেল। এরপরে একেবারে দেখা সঙ্ঘে যোগ দেওয়ার পরে আমাকে ব্রহ্মচারী বেশে দেখে একটু মিষ্টি হেসে বলেছিলেন, সে আলোক লুকোলো কোথায়, তবে এই বেশ হয়েছে, ঘরের ছেলে ঘরে এসে গেছো। তারপর অনেকবার দেখা হলো, তার খুব কাছাকাছি এলাম ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রে আসার পর। তিনি তখন মঠে এসে গেছেন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয়ে। প্রাচীন সাধুদের একটু ঘনিষ্ঠ হওয়ার তাগিদ থাকায় মঠের প্রাচীন সাধুদের টুকটাক সেবার সুযোগ পেলেই করতাম। ওইভাবেই পূজনীয় মহারাজের কাছেও যেতাম ক্লাসের অবসরে। তিনি আমাদের উপনিষদ পড়াতেন। সমস্ত গ্রন্থ তার কণ্ঠস্থ ছিল। মাঝে মাঝে প্রশ্ন করতেন, যা বললেন ঠিক বুঝেছি কি না জেনে নিতে। কেউ না পারলেও তিনি অসন্তুষ্ট হতেন না। যতক্ষণ সে না বুঝেছে ততক্ষণ তিনি চেষ্টা করতেন আরও সরল করে বুঝিয়ে দিতে। শিক্ষক হিসাবেও তিনি ছিলেন অতুলনীয়। শাস্ত্রবাক্যের সঙ্গে ঠাকুর স্বামীজির কথা মিশিয়ে এমন সুন্দর করে বোঝাতেন যা ভুলে যাওয়া সম্ভব ছিল না। তার পাণ্ডিত্য, মেধা, স্মৃতিশক্তি শেষ জীবন পর্যন্ত সকলকে মুগ্ধ বিস্ময়ে আপ্লুত করেছে। শুধু নানা শাস্ত্রের প্রসঙ্গেই নয়, ইংরেজি, বাংলা বহু কবিতা, এমনকি অতি শৈশবে পড়া রাইমস পর্যন্ত অনর্গল বলে যেতেন। অসাধারণ ছিল তার স্মরণশক্তি।
আমাদের সন্ন্যাসের সময় তিনি ছিলেন আচার্য। মন্ত্রপাঠ করিয়ে মন্ত্রার্থ এমন সজীব করে বুঝিয়ে দিয়েছিলেন যা শুধু পাণ্ডিত্যই নয়, তার নিজস্ব অনুভূতিরই প্রকাশক ছিল। উনিশশো চুয়াত্তর সালে রিলিফ সেক্রেটারি থাকাকালে ব্রহ্মপুত্রের প্রচণ্ড বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের রিলিফ করবার দায়িত্ব দিয়ে তিনি আমাকে ধুবড়িতে পাঠিয়েছিলেন। সেই সময় দেখেছি তার কী শৃঙ্খলাবোধ, কর্মদক্ষতা ও সেবার প্রতি কী সশ্রদ্ধ মনোভাব। আমার জীবনের সেই প্রথম সেবা কাজে তিনি এমন করে আমাকে পরিচালনা করেছিলেন যাতে স্বামীজির আর্তনারায়ণের পূজার ভাবটি মনে দৃঢ়মূল হতে পেরেছিল। শাকের কড়ি মাছে না যায় সে বিষয়ে প্রতিটি চিঠিতে আমাকে নানাভাবে উপদেশ ও নির্দেশ দিয়ে সাহায্য করতেন। প্রতি সপ্তাহে তখন মঠে রিপোর্ট পাঠাতে হতো, সেই মতো টাকা পাঠাতেন। সেই রিপোর্টে খুশি হয়ে কত উৎসাহ দিয়ে আশীর্বাদ করে জ্যান্ত নারায়ণের পূজায় উৎসাহ দিতেন। পূজা আর্চায় যে আমার খুব আগ্রহ ছিল তা তিনি জানতেন, তাই সমস্ত রিলিফ ব্যাপারটিকে তিনি ওই পূজার ভাবে তুলে ধরতেন আমাকে চিঠি লেখা তার চিঠিগুলির মধ্যে। অপরের সাহায্যে নয়, নিজের হাতে বড় বড় চিঠি লিখতেন। প্রতিমাকে চিন্ময়ী দেবতার অধিষ্ঠান জ্ঞান করে যেমন পূজারী পুজো করে, তেমনি আর্ত ক্ষুধার্ত দুস্থ মানুষের সেবার সময় ওই ভাবটি মনে আনতে হবে। তোমার ইষ্ট শ্রীরামকৃষ্ণই তোমার সামনে ওই বেশে এসেছেন সর্ব উপাচারে তোমার পূজা সেবা গ্রহণ করতে। এইভাবে ওয়ার্ক is worship হবে, আর তাতেই তোমার সেবা পূজা সার্থক হয়ে তোমার সাধন সম্পূর্ণ হবে। রিলিফের শেষে ফিরে যাওয়ার আগে আমি ভেবেছিলাম জমা ঘি আর চাল ডাল দিয়ে খিচুড়ি রান্না করে ঠাকুরকে নিবেদন করে স্থানীয় গরিব ও ভলেন্টিয়ারদের খাইয়ে দেবো। মহারাজকে সেই কথা জানাতে তিনি খুব খুশি হয়ে লিখলেন, ঠাকুরের পূজা করে সমস্ত রিলিফের পূর্ণাহুতি দেবে, তার প্রসাদে দরিদ্রনারায়ণের সেবা করবে, এ খুব ভালো কথা, কিন্তু তার জন্য রিলিফ ফান্ড থেকে যেন একটি পয়সাও খরচ না হয়। অবশ্য তা করতেও হয়নি। ধুবড়িতে আমাদের ক্যাম্প ছিল স্থানীয় আশ্রমে। আশ্রম কর্তৃপক্ষই পূজাতির ব্যবস্থা করেছিলেন। আমার ভালো লেগেছিল পূজনীয় মহারাজের একদিকে টাকাকড়ি খরচ করার ব্যাপারে কঠোর নির্দেশ ও অন্যদিকে সেবার উচ্চভাব আমার সামনে তুলে ধরে আমাকে নিষ্ঠার সঙ্গে কাজে উৎসাহ দিতে দেখে। এরপরেই তিনি সংঘের সভাধ্যক্ষ হয়ে কাঁকুড়গাছি চলে যান। এই সময় থেকে শুরু হয় তার আর এক জীবন। সেই জীবন প্রসঙ্গে বেশ কয়েকটি কথা মনে পড়ছে। মহারাজ তখন সবে কাঁকুড়গাছিতে কয়েক মাস গিয়েছেন। আমার এক বন্ধু ওই পাড়াতেই থাকেন।
তার ইচ্ছা হয়েছে নূতন ভাইস প্রেসিডেন্ট মহারাজের সঙ্গে একটু দেখা করবেন। সকালবেলা যোগোদ্যানে গিয়ে ঠাকুর প্রণাম করে বেরিয়ে এসে দেখছেন একজন কালো বেটেখাটো স্বামীজি খালি গায়ে পেটের ওপর কাপড়খানি তুলে পুকুরের চারপাশে হাঁটছেন। ভদ্রলোক তাকে গিয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা শুনেছি বেলুড় মঠের নূতন সহসংঘগুরু এখানে আছেন, তার সঙ্গে একটু আলাপ করতে চাই, সম্ভব হবে কি? সে কথা শুনেই মহারাজ তাকে বললেন, আপনি অফিসে একটু বসুন, তিনি এক্ষুনি আসবেন। ভদ্রলোক ভাবলেন ইনি হয়তো আশ্রমের অতিথি সাধু। ও মা! একটু পরেই মহারাজ গায়ে একটা জামা দিয়ে কাপড়টা নামিয়ে তার কাছে এসে নমস্কার করে বললেন, বলুন কি আলাপ করবেন? ভদ্রলোক তো অপ্রস্তুতের একশেষ, তাড়াতাড়ি প্রণাম করে হাত জোড় করে বললেন, অপরাধ নেবেন না, আমি আপনাকে চিনতাম না, তাই ওভাবে কথা বলেছি। শুনে মহারাজ মজা করে বললেন, কেন, ভাইস প্রেসিডেন্ট বলে আমাকে তখন মনে হচ্ছিল না, না এখন মানিয়েছে তো? সেই শুরু। তারপর থেকে সেই ভদ্রলোক পূজনীয় মহারাজের প্রথম দিকের কয়েকজন কৃপাপ্রাপ্তদের দলে এসে গেলেন। তার সেই সরল অনাড়ম্বর বেশভূষা আর প্রাণ কেড়ে নেওয়া কথা যে একবার আস্বাদন করেছে তা তার চিরকালের জন্য মনে ছাপ রেখে গেছে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি, জয় মহারাজ।